আল্লাহর নবী সরকারে দু আলম নবী বলেন, নি'মাতান মাগবুলুন ফীহিমা কাসীরুম মিনান নাস। দুইটা নিয়ামতের ব্যাপারে দুনিয়ার মানুষ সব চাইতে বেশি উদাসীন। দুইটা নিয়ামতের ব্যাপারে দুনিয়ার মানুষ সব চাইতে বেশি গাফেল। এক নাম্বার হলো আসিহা, সুস্থতার নিয়ামত। আমাদের সমাজে অনেকেই সুস্থতার নিয়ামতটাকে গনিমত মনে করে না, সুস্থতাকে নিয়ামতেই মনে করে না। অথচ সুস্থতা কত বড় নিয়ামত তখন বুঝে আসে যখন কেউ অসুস্থ হয়ে যায়। সুস্থতা মালিকের দেওয়া কত বড় নিয়ামত তখন বুঝে আসে যখন হাসপাতালের কেবিনের মধ্যে শুয়ে কাতরায়। সুস্থতা অনেক বড় নিয়ামত। অসুস্থ যখন হয়ে যায় তখন মন চাইলেও আল্লাহর ইবাদত বন্দেগী যথাযথভাবে করা সম্ভব হয় না। এজন্যই হাবিবে কিবরিয়া বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, হে উম্মত, পাঁচটা জিনিস তোমার জীবনে আসার পূর্বে অপর পাঁচটা জিনিসের মূল্যায়ন তুমি করো। এক নাম্বার শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্যতা আসার পূর্বে তুমি তোমার যৌবন কালটাকে মূল্যায়ন করো। দ্বিতীয় নাম্বার ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, তোমার অসুস্থতা আসার পূর্বে তুমি তোমার সুস্থতার জিন্দেগিকে মূল্যায়ন করো। ওয়া ফারাকাকা ক্বাবলা শুগলিক, তোমার অবসর সময়টাকে তুমি মূল্যায়ন করো, তুমি ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে। ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার দারিদ্রতা আসার পূর্বে তুমি তোমার ধনাঢ্য সময়টাকে, তোমার আর্থিক অবস্থা দুর্বল হয়ে যাওয়ার পূর্বে তুমি তোমার সচ্ছল অবস্থাকে তুমি মূল্যায়ন করো। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার পূর্বে তুমি তোমার হায়াতের জিন্দেগিকে মূল্যায়ন করো। এজন্যই মুহতারাম মুসল্লি ভাইরা আমার, আল্লাহর হাবিব সরকারে দু আলম নবী বলেন, নি'মাতান মাগবুলুন ফীহিমা কাসীরুম মিনান নাস। দুইটা নিয়ামতের ব্যাপারে দুনিয়ার মানুষ সব চাইতে বেশি উদাসীন, সব চাইতে বেশি গাফেল। এক নাম্বার আসিহা, সুস্থতার নিয়ামত। দ্বিতীয় নাম্বারে হলো ওয়াল ফারাগ, অবসরতার নিয়ামত। অবসরতা কত বড় নিয়ামত তখন বুঝে আসে যখন ব্যস্ততা চলে আসে।
ব্যস্ততা যখন চলে আসে, তখন মনটা বারবার বলে, আরে, আমি যখন ফ্রি ছিলাম, আমি যখন অবসর ছিলাম, তখন যদি মালিকের পায়ে দুটো সেজদা বেশি করতাম, আরে, তখন যদি দুই রাকাত নামাজ আমি বেশি পড়তাম, তখন যদি আমি আল্লাহ পাকের জিকির একটু বেশি করতাম, তাহলে কতই না ভালো হইতো, কতই না তখন সুন্দর হইতো।